সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, এটি আমার 5টি কক মুরগি ছিল। এই 5টি কক মুরগি এখন কত বড় হয়েছে এই বিষয়ে আমি আপনাদেরকে ভিডিওতে জানাবো। কারণ এর আগে আমি এই কক মুরগিগুলো যখন ছোট ছিল এই সময় আমি এর ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে সেই ছোট ভিডিওগুলো আছে, চাইলে দেখতে পারেন। আমার এই কক মুরগিগুলো আমি 5টা মুরগি কিনেছিলাম 100 টাকা দিয়ে। তো এই মুরগিগুলোর বিষয়ে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, তারা বলেছিল এগুলো সাদা কক মুরগি এবং মোরগ মুরগি। তো সত্যই এগুলো সাদা কক মুরগি এবং সবগুলোই মোরগ মুরগি, একটা মুরগিও কোনো ডেকি মুরগি নেই। তো এই মুরগিগুলো আমি পরে খুঁজলে জানলাম যে এই মুরগিগুলো রিজেক্ট হিসাবে বিক্রি করে দেয়। তো আমি সেই হকারদের কাছ থেকেই এই মুরগিগুলো ক্রয় করেছিলাম। তো দেখতে পাচ্ছেন মুরগিদেরকে আমি খাঁচার ভেতর বেঁধে পালি, কারণ আমাদের এই দিকে কুকুর, বিড়াল এবং কাক চিলের অনেক উপদ্রব, তাই আমি এদেরকে বেঁধে পালন করি। এই খাঁচার ভেতর এদেরকে বেঁধে রাখি। তো আমি যখন কিছুক্ষণ বাড়িতে থাকি বা এদের আশেপাশে থাকি সেই সময় এদেরকে আমি ছেড়ে দিয়ে রাখি। তো এরা ছেড়ে দেওয়া পাইলে অনেক মানে মাটি খোঁড়াখুঁড়ি করে কি যেন খায়। তারপরেও এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং সুস্থ আছে। তো এই মুরগিগুলো ছেড়ে পারলে কি হয়, তো আমি এর আগে কখনো পালন করিনি, তাই আমি এখন ছেড়ে পালন করতেছি। দেখা যাক সামনে কি রকম হয়। তো সামনে কি রকম মুরগিগুলো সুস্থ থাকে কি না, কারণ এই মুরগিগুলো তো সব সময় বেঁধে পালন করা হয় ফার্ম আকারে, ছেড়ে দিয়ে পালন করলে কত বড় হয় এবং কি কি রোগ বালাইয়ের সম্মুখীন হতে হয়, এ সকল বিষয়ে আমি আপনাদেরকে ভিডিওতে আরও বিস্তারিত জানাবো। তো আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, দেখতে পাচ্ছেন মুরগিগুলো মাটির ভেতর খেলা করতেছে। তো এই মুরগিটা আমার একটু অসুস্থ ছিল, কারণ এই মুরগিকে একবার নয় দুইবার একটি কুকুর নিয়ে চলে গিয়েছিল। তো শেষবারে যখন নিয়ে গিয়েছিল তখন তার একটি পা ভেঙে ফেলেছিল। তো আমি তাকে অনেক খোঁজাখুঁজি করে তাকে নিয়ে এসেছি। তো এখন বর্তমান একটু সুস্থ আছে, তারপরেও তার পায়ে একটু ভর দিতে পারে না, কারণ তার পা পুরোটাই ভেঙে গিয়েছিল। তো এখন বর্তমান দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো কই রকম সুস্থ। তো এই মুরগিগুলোকে আমি এখন সাধারণত দেশি মুরগিকে যেরকম খাবার দেওয়া হয় সেই রকম খাবার দিয়ে পালতেছি। এদেরকে আমি ভাত, চাল, তরকারি এবং আরও অনেক কিছু যেগুলো বাড়ির উৎকৃষ্ট খাবারগুলো এদেরকে খাবার দিই, এরা খায়। তো খাওয়ার পরে এদের কোনো সমস্যা আমি এখনও দেখতে পারিনি। তো আমি প্রতিনিয়ত এদেরকে নিয়ে আরেকটি ভিডিও করব। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। তো সামনে আমি আরও এরকম ভিডিও নিয়ে আসব আমার এই মুরগিগুলোর সম্পর্কে। তো আমার মুরগিগুলো সুস্থ আছে।